হ্যালো বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে সানডে, মানে ছুটির দিন। আজকে আমি প্রত্যেক দিনই সানডেতে কিছু না কিছু একটু বাজার করে রেখে দিই, মোটামুটি দুদিনের। তা আজকে আমার ছেলে বলল, মা আমি তোমার সঙ্গে বাজারে যাব। তাই বললাম তুই যাবি? আর আমি বললাম চল তাহলে। তা আমি ওকে নিয়ে যাচ্ছিলাম আমাদের দোকানের ওখানে। তা যাবার সময় ওর সঙ্গে দেখা হয়ে গেল, ওর বনি মানে টুকাই কাকা, টুকাই কাকার মেয়ের সঙ্গে একটু গল্প করে একটু খেলে দুজনের সঙ্গে আড্ডা মেরে তা বললো চলো তাহলে এবার যাওয়া যাক। বনিও তো বসে রয়েছে, ওরও আজ ছুটির দিন আর আমার ছেলেরও ছুটির দিন। তারপরে দেখি গুলু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। গুলু ভাইও আবার আমার ছেলের সঙ্গে কথা বলতে শুরু করলো। ওটা হলো গুলু ভাই, আমার ছেলেও বলে গুলু ভাই। তারপর ও চললো ওর বাবার দোকানে। লাফাতে লাফাতে আনন্দ করতে করতে সানডে, সানডের মজাই আলাদা, ছুটির দিন। তাই বললো যে যাই, আমি চল। তারপরে বললো চাটা দাও, আমি দেবো বাবাকে। তাই ও চাটা নিয়ে নিল আমার হাত থেকে, নিয়ে ওর বাবাকে দিল। ওই যে ওর বাবা দোকানে বসে মাছ কাটছে। আমাদের মাছের দোকান তোমরা সবাই জানোই, আর বলার কিছু নেই। ওই যে তা ও বললো মা চাটা আমি দিই, সবাই মিলে আমরা চা খাই। প্রত্যেকদিন আমি এসে দোকানে চা খাই ওর বাবার সাথে, মানে বাড়িতেও খাই, আবার দুজনে একসাথে একটু আবার একবার খেয়ে নিই। তারপরে ওর দাদা ছিল, আজকে সানডে রোহিত দোকানে যায়, ওর বাবার অনেক হেল্প করে। তারপরে আমাকে বললো মা আমি যাব তোমার সঙ্গে সুফল বাংলাতে, আমাদের এখানে নতুন সুফল বাংলা বসেছে, আমাদের পাশে মেঘদূত অ্যাপার্টমেন্ট আছে ওইখানটাতে, মানে সপ্তাহে তিন দিন বসে, বেশ সুন্দর আর পুরো টাটকা, মানে সবজি থেকে শুরু করে আলু ফল মানে সব কিছু পাওয়া যায়। আর তোমার দেখলেই মানে তোমাদের নিতে ইচ্ছে হবে, পুরো ফ্রেশ ভেজিটেবলস একদম। আমার তো খুব ভালো লাগে নিতে। আমি বিগত তিন সপ্তাহ ধরে নিচ্ছি ওখান থেকে। আর আমি যখন যাই মানে মোটামুটি একবারে বেশি করেই নিয়ে নিই, কারণ অনেকটা লাইন দিয়ে নিতে হয় তো, অনেকটা সময় লাগে। আর বিশেষত সানডেটা প্রচুর ভিড় হয়, সবাই ছুটি থাকে, সবাই যায়। ওদের ভ্যারাইটিসটাই এমন থাকে যে যার জন্য খুব সুন্দর লাগে, মানে তোমার নিতে ইচ্ছে করবেই। তাই ভাবলাম যাই। তা আমার ছেলে বললো আমিও যাবো, তাই বললাম চলো তাহলে। তা রোহিত আমাদেরকে ওখানে গিয়ে পৌঁছে দিয়ে এলো। ওই প্রত্যেকদিন আমাকে নিয়ে যায়, মানে যতবার আমি যাই ওর সাথেই যাই। আজকে আমার ছেলে একটু অ্যাড হলো আমাদের মধ্যে। যাই হোক, তা আমরা বাইকে চেপে বসলাম তিনজনে যাবো বলে। দেখতে দেখতে আমাদের বাড়ির সামনেই একটুখানি মেঘদূত অ্যাপার্টমেন্টের নিচে আমরা চলে গেছিলাম। আমি আগে ছেলেকে বললাম তুই গিয়ে আগে কেকটা লাইনে দিয়ে দে, কারণ এই লাইনটা যেতেই প্রচুর সময় লাগে। মাল নিতে হয়তো আমার লাগবে পনেরো মিনিট দশ মিনিট, বাট আমার বিলিং টাইমটা মারাত্মক, প্রচুর সময় লাগে। তাও আজ সানডে দুটো দাঁড়িপাল্লা ছিল বলে বাঁচোয়া, নাহলে আরও সময় লাগতো। তা ছেলে বলে মা আমি আজকে তোমাকে সব বেছে বুছে দেবো। বললাম যা। তা ও একটা কেক নিয়ে চলে গেল টমেটো বাছতে। তা ও সুন্দর করে দেখে দেখে টমেটো বাছছিল, কিন্তু এই বাছাটা বেশিক্ষণের নয়, উনি ধৈর্যহারা হয়ে পড়লেন। একটা দুটো টমেটো বেছে বিরক্ত প্রকাশ, ভালো লাগছে না, আমি আর বাঁচবো না। তাই চললেন, বললেন যে আমি আবার চলে যাবো। তাই বললাম তুই কোথায় যাবি? বললো আমি যাবো ঘুরতে। তা ও রেখে দিল বাস্কেটটা ওখানে, রেখে দিয়ে ও আর ওর দাদা দুজনে মিলে চলে গেলেন ঘুরতে। এদিক ওদিক বাইকে করে ঘুরবেন, আবার আমার হয়ে গেলে আমি ফোন করব, দুজনে এসে আমায় নিয়ে যাবে। তাই বললো বাই বাই টাটা, আমি চললাম, তুমি সবজি বাজার করো, আবার পরে দেখা হচ্ছে। তারপরে আমি বাজার করে আমার বাস্কেটটা অনেকটা এগিয়ে গেছিলো লাইনে। এই যে আমার সবজির বাস্কেট, যেটা জুম করে দেখালাম, সমস্ত কিছু ভরে আমি লাইনে দাঁড়িয়েছি, ছিলাম সবার পেছনে, মোটামুটি চার পাঁচজন পরে লাইন চলে এসছে আমার। এখানে মালটা খুব ভালো পাওয়া যায়, আর মেন হলো ফ্রেশ, কিন্তু বিল করতে একটু সময়, যাই হোক একটু সময় গেলেও যেহেতু সবজিটা খুব ভালো পাই তাই আমি এখানেই আসি। তাই ভাবলাম তোমাদের সাথেও আজকে শেয়ার করি। তারপরে এই যে আমাদের মহারাজরা চলে এসছেন, গাড়িতে মালটা তুলে দিলাম, ব্যাগটা, যে ব্যাগটা তুলে নে, নিয়ে চল আমাকে এবার বসিয়ে বাড়ি নিয়ে চল। তারপরে আমরা বাড়ি চলে এলাম। যাকগে, তোমাদের সঙ্গে আজকে সানডের বাজার করাটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। Bye bye.